আজকে আমি শ্রী শ্রী সারদা মায়ের সকলের মা হয়ে ওঠার গল্পের দ্বিতীয় পর্বের আলোচনা করব। প্রথম পর্বের আলোচনায় আমি কিছুটা তুলে ধরেছি, এখন দ্বিতীয় পর্বের আলোচনায় বাকি যতটা সম্ভব হবে আজকের ভিডিওতে আমি সেটুকু আলোচনা করব। জয়রামবাটিতে একটি মুসলমান মজুর খাইতে বসিয়াছে। মায়ের ভাইজি দূর হইতে ছুড়িয়া ছুড়িয়া পরিবেশন করিতেছে দেখিয়া মা বলিলেন, অমন করে পরিবেশন করলে কেউ খেতে পারে নাকি? বলিয়াই নিজে পরিবেশন করতে গেলেন। খাওয়ার শেষে যখন এঁটো জায়গায় জল ঢালিয়া দিতেছেন, তখন অপর সকলের সমালোচনা থামাইয়া বলিলেন, শরৎ যেমন আমার ছেলে, আমজাদও তাই। শ্রী শ্রী মায়ের মাতৃভাব এত স্বাভাবিক ছিল যে অনেক ভক্ত নরনারী দেখিত তাহার চালচলনে, কথা বলার ভঙ্গিতে, এমনকি মুখাকৃতিতে পর্যন্ত স্বীয় জননীর ছায়া ও ছবি ফুটিয়া উঠিয়াছে। মাতৃহারা তাহাকে পাইয়া মাতৃশোক ভুলিত, কেহ বা অনুভব করিত গর্ভধারিণীর স্নেহের টান অপেক্ষা শ্রী শ্রী মায়ের আকর্ষণ বেশি। দীক্ষার পর একটি মেয়ে জিজ্ঞাসা করিয়াছে, কি সাধন ভজন করব মা? মা শান্ত গম্ভীর কণ্ঠে বলিতেছেন, জন্ম জন্ম সাধন তপস্যা করেই তো আজ আমার কাছে এলে মা, আর কি সাধন ভজন করবে? আবার কোনো ছেলে যদি বলিত, মা তোমার কাছে আশ্রয় পেয়েছি, আর কি জপ তপ করবো? অমনি মা বলিতেন, সে কি বাবা, ভগবান কেমন আঙুলগুলি দিয়েছেন, জপ টপ করবে না তো কি করবে, জপাত সিদ্ধি। সারাদিন শত কাজের পর রাত্রিতে শয়ন করিয়াও মা কেন জপ করিতেছেন জিজ্ঞাসা করিলে বলিতেন, কত জায়গায় আমার কত ছেলে মেয়ে, তারা আজ ঠিকমতো জপ করে উঠতে পেরেছে কিনা কে জানে, তাই তাদের জন্য করছি। দু তিন দিন থাকিয়া যখন ভক্ত ছেলেমেয়েরা জয়রামবাটিতে হইতে চলিয়া যাইত, মা পথে খাইবার জন্য তাহাদিগকে খাবার দিতেন, পান সাজিয়া দিতেন, আবার আসিতে বলিতেন। বিদায়কালে কখনো কখনো কাহারও চিবুক ধরিয়া চুমু খাইতেন। তাহারা কিছুদূর অগ্রসর হইয়া গেলে তিনি যত দূর দেখা যায় পথপানে চাহিয়া থাকিতেন। অনেকদিন যাবৎ সন্তানেরা কেহ না আসিলে মা আপন মনে বলিতেন, ওরে ছেলেরা তোরা আয়। দেখা যাইত দু একদিনের মধ্যেই একজন না একজন আসিয়া পড়িয়াছে। মাঝে মাঝে মা সংবাদপত্র পাঠ শুনিতেন, দুর্ভিক্ষ, বন্যা প্রভৃতির বর্ণনায় বিচলিত হইতেন। আবার শরৎ মহারাজ সাহায্যদানের ব্যবস্থা করিয়াছেন শুনিয়া আশ্বস্ত হইতেন। রাজনৈতিক নির্যাতনের সংবাদে, বিশেষত নারীদের উপর অত্যাচারের কাহিনী শুনিয়া ঠাকুরের ছবির কাছে গিয়া বলিতেন, এসব কি হচ্ছে? অথচ ইংরেজদের প্রতি কেহ ঘৃণা প্রদর্শন করিলে বলিতেন, না গো, ওরাও আমার ছেলে। মহাযুদ্ধে বহু লোকক্ষয়ের সংবাদ শুনিতে শুনিতে একদিন অতর্কিতে তাহার মৃদু হাসি বিকট অট্টহাসিতে পরিণত হইয়া সমগ্র ভবনটি প্রকম্পিত করে। ভয়ে ভীত সঙ্গিনীরা গলবস্ত্র হইয়া করজোড়ে প্রার্থনা করিতে থাকে, মা এই ভাব সংবরণ করুন। মা ক্রমশ মা প্রকৃতস্থ হইলেন। মায়ের করাল মূর্তি কদাচিৎ কখনো ব্যক্ত হইয়াছে। একবার উন্মাদ হরিশ মাকে একা দেখিয়া ধরিতে আসিলে তিনি নিরুপায় হইয়া মড়াইয়ের চারিদিকে 6-7 বার ঘুরিলেন। অবশেষে ক্লান্ত হইয়া স্থিরভাবে দাঁড়াইলেন। উন্মাদ কাছে আসতেই তাহাকে চপাটাঘাতে ধরাশায়ী করিলেন এবং বুকে হাঁটু দিয়া জিহ্বা টানিয়া ধরিয়া তাহাকে বারংবার চড় মারিতে লাগিলেন। এইরূপে তাহার কুভাব দূর করিয়া তাহাকে সুস্থ করেন। যথাকালে সেও মায়ের মহিমা বুঝিতে পারে, তবে সন্তানদের জন্য মায়ের শান্ত সহনশীল মূর্তি সমধিক প্রকাশিত ছিল। কে এই নারী রেল স্টেশনের পশ্চিমা কুলি যাহার ভিতর তাহার হারানো মা জানকীকে খুঁজিয়া পায় এবং বনজাত পুষ্পের অঞ্জলি তাহার চরণে ঢালিয়া দেয়? আবার পাশ্চাত্য খ্রিস্টান মহিলা তাহাকে চিঠিতে লেখে, কে তুমি, আমার প্রার্থনাকালে মেরি স্থানে আবির্ভূত হও। নিবেদিতা যথার্থই বলিয়াছেন, নারীর আদর্শ সম্বন্ধে সারদা দেবী ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবের শেষ কথা। শ্রী শ্রী মা ছিলেন পুরাতনের শেষ প্রতীক এবং এক নূতনের সার্থক সূচনা। শ্রী শ্রী মায়ের জীবনে ও চরিত্রে উমা, সীতা, সাবিত্রী ও শ্রীরাধার ছবি স্পষ্টই ভাসিয়া ওঠে। আবার তাহার প্রসঙ্গে গোপা, মীরা ও বিষ্ণুপ্রিয়ার কথাও মনে পড়িয়া যায়। পুরাতনের সকল মাধুর্য লইয়া এবং নূতনের অপূর্ব ঐশ্বর্যে বিমণ্ডিত হইয়া শ্রী শ্রী মায়ের অনুপম মাতৃত্ব পরিপূর্ণভাবে ফুটিয়া উঠিয়াছে। তাহাকে কেন্দ্র করিয়াই নূতনতর গার্গী মৈত্রীর সম্ভাবনা, ইহাই স্বামীজির ভবিষ্যৎবাণী। এই পর্বে এটুকুই আলোচনা করলাম। সারদা মায়ের সকলের মা হয়ে ওঠার গল্প নিয়ে আরেকটি ভিডিও থাকবে, পরে ভিডিওতে লক্ষ্য রাখুন।